প্রিয় ভিউয়ার ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওর মাধ্যমে আপনারা একটি হাটের মাছের বাজারের দরদাম সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আসছি হামিদপুর, ঘাটাইল, টাঙ্গাইল। এখানে নদী, বিল এবং পুকুরের মাছ কিনতে পারবেন। এখানে প্রচুর পরিমাণের মাছ রয়েছে। যারা বেশি পরিমাণে মাছ কিনতে চান তারা এই হাটে থেকে বিল, নদীর এবং পুকুরের মাছ কিনতে পারবেন সুলভ মূল্যে। এখানে রানী মাছ দেখতে পাচ্ছেন, এটা প্রতিটা ভাগা 1000 টাকা চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। অনেকে 700-800 টাকা ক্রেতা বলেছে, তো 1000 টাকা ওনার চাওয়া দাম, অবশ্যই বলার সুযোগ রয়েছে। এখানে প্রচুর পরিমাণের মাছও রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রুই, কাতলা, কার্পু মাছ রয়েছে। এখানে কেজি প্রতি রুই মাছ 320 থেকে 350 টাকা দরে বিক্রি করা হয়। কাতলা মাছ 300 টাকা দরে বিক্রি করা হয়। কার্পু মাছ 250 টাকা। তবে গ্রামের হাট বাজারগুলাতে মাছের দাম তুলনামূলকভাবে একটু কম। এই যে রুই মাছ দেখতে পাচ্ছেন 350 টাকা কেজি। অবশ্যই এখানে দামাদামি করার সুযোগ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে জেতা কাতলা মাছ 300 টাকা কেজি। এখানে চিতল মাছ রয়েছে, চিতল মাছের কেজি 400 টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে সব বড় বড় মাছ, পুকুরের মাছ, নদীর মাছ এবং বিলের মাছ রয়েছে। যে যে ভাবে কিনতে ইচ্ছুক বা যে মাছ কিনতে ইচ্ছুক সেভাবে কিনতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন যে মাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কার্পু মাছ 250 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন যে একদম তাজা কার্পু মাছ 250 টাকা কেজি। এটা পুকুরের কার্পু মাছ। এই হাটে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, নদী, বিল এবং পুকুরের মাছ। যে যে যেভাবে কিনতে ইচ্ছুক সেভাবেই কিনতে পারবেন দরদাম করে। অবশ্যই এই হাটে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, তো দামাদামি করারও সুযোগ রয়েছে। এবং কি এই যে দেখতে পাচ্ছেন এখানেও রুই মাছ 300 থেকে 320 টাকা দরে বিক্রি করা হয়। কার্পু মাছ 250 টাকা কেজি। গ্রামের হাট বাজারগুলাতে মাছের দাম তুলনামূলকভাবে একটু কম শহরের তুলনায়।
আর রমজান মাস উপলক্ষে মাছের দামটা একটু বেশি, তবে গ্রামের হাট বাজারগুলোতে মাছের দাম একটু কম রয়েছে। এই যে পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, পাঙ্গাস মাছের কেজি 160 টাকা। আর গ্রামে পাঙ্গাস মাছের চাহিদা একটু বেশি। এই যে এখানে শিং মাছ দেখতে পাচ্ছেন, শিং মাগুর দুটাই মিক্সড রয়েছে, কেজি 500 টাকা। এখানে আপনারা সিলকার কাপ মাছ দেখতে পাচ্ছেন, 180 টাকা কেজি। ছোট কার্পু মাছ 180 থেকে 200 টাকা দরে বিক্রি করা হয় এই হামিদপুর, ঘাটাইল, টাঙ্গাইল এই হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে, বৃহস্পতিবার আর হয়েছে সোমবার, 2 দিন হাট বসে, একটার থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। এই যে এখানে দেখতে পাচ্ছেন কই মাছ, বিলের কই মাছ 450 থেকে 500 টাকা কেজি। বিলের মাছের দামটা একটু বেশি। এই যে এখানে নদীর মাছও রয়েছে। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ বিলের পুঁটি মাছ 300 টাকা কেজি। অবশ্যই বলার সুযোগ রয়েছে। গ্রামের হাট বাজারগুলোতে মাছের দামটা তুলনামূলকভাবে একটু কম শহরের তুলনায়। তাই আপনারা চাইলে বেশি পরিমাণে যদি মাছ কিনতে চান তাহলে এই হামিদপুর, ঘাটাইল, টাঙ্গাইল এই হাটে এসে মাছ কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ, কি সুন্দর বিলের পুঁটি মাছ, 350 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে রুই মাছ, রুই মাছের কেজি 300 টাকা। এটা একটু ছোট রুই মাছ, তাই দামটা একটু কম। বড়গুলা 350 টাকা। কার্পু মাছ 250 টাকা দরে বিক্রি করা হয়, 250 থেকে কখনো 220 টাকা দরে বিক্রি করা হয়। এই যে রুই মাছ, এ কালবাউস, কালবাউসের দাম 350 টাকা কেজি। কালবাউসের দামটা একটু বেশি, কারণ কালবাউস বড় হয় কম। এটা মিডিয়াম সাইজের কালবাউস। কার্পু মাছ 250 টাকা কেজি। এখানে ছোট রুই মাছ 200 টাকা কেজি। তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ 200 থেকে 220 টাকা দরে বিক্রি করা হয় এই হামিদপুর, ঘাটাইল, টাঙ্গাইল এই হাটে। সপ্তাহে 2 দিন হাট বসে, বৃহস্পতিবার আর সোমবার, একটার থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মাছ বিক্রি করা হয়। এই হাটে প্রচুর পরিমাণের নদী, বিল এবং পুকুরের মাছ রয়েছে।
এই যে এখানে ঘাস কাপ মাছ দেখতে পাচ্ছেন, ঘাস কাপ মাছের কেজি 350 থেকে 380 টাকা দরে বিক্রি করা হয়। এবং কি জেতা ঘাস কাপ। এই যে রুই মাছ 320 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ছোট বড় মাঝারি তিন সাইজেরই রয়েছে। এই যে কার্পু মাছ 250 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর একদম তরতাজা মাছ। এখান থেকে সুলভ মূল্যে বিভিন্ন রকমের মাছ কিনতে পারবেন। সপ্তাহে 2 দিন হাট বসে। এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছ রয়েছে। কই মাছ, বিলের কই মাছ 500 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছেন যে শিং মাছ, শিং মাছ 450 টাকা কেজি। এখানে পুঁটি মাছ দেখতে পাচ্ছেন, সরপুঁটি 200 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এটা চাষের পুঁটি মাছ। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ছোট রুই মাছ 180 টাকা। শিং মাছ, শিং মাছ 450 টাকা, বিলের শিং মাছ। কই মাছ 500 টাকা কেজি, বিলের কই মাছ। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে শিং মাছ 450 টাকা কেজি। ছোট রুই মাছ 180 থেকে 200 টাকা দরে বিক্রি করা হয়। এখানে নদীরও শিং মাছ রয়েছে। নদীর শিং মাছ 550 থেকে 600 টাকা দরে বিক্রি করা হয়। তবে অবশ্যই দরদাম কম বেশি রয়েছে, আপনারা চাইলে দামাদামি করে এখান থেকে নিতে পারবেন। পাবদা মাছ 350 থেকে 380 টাকা কেজি দরে বিক্রি করা হয়। কার্পু মাছ 250 টাকা কেজি। নদীর শিং মাছ 550 থেকে 600 টাকা দরে বিক্রি করা হয় এই হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল এই হাটে। এই হাটে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। আর এই হাটের পাশেই জিনই নদী রয়েছে। এই নদীতেও প্রচুর পরিমাণে মাছ রয়েছে, তাই এই হাটে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। এই হামিদপুরের পাশেই বিলও রয়েছে, তো বিলে থেকেও প্রচুর পরিমাণে মাছ এই জায়গায় আসে। এই যে শিং মাছ 450 টাকা কেজি, কই মাছ 500 টাকা কেজি, নদীর শিং মাছ 600 টাকা, পাঙ্কাশ 160 টাকা কেজি দরে বিক্রি করা হয়। এই হাটে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। যারা বেশি পরিমাণে মাছ কিনতে চান এবং কম দামে পাইকারি রেটে, তারা এই হাটে আসতে পারেন। সপ্তাহে 2 দিন হাট বসে, বৃহস্পতিবার আর সোমবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন ঘাস কাপ, ঘাস কাপ মাছ 300 টাকা কেজি।
মিডিয়াম সাইজ, আরও বড় হলে দামটা একটু বেশি, 450 থেকে 400 টাকা কেজি দরে বিক্রি করা হয় বড়গুলা। গ্রামের হাট বাজারগুলোতে মাছের দাম তুলনামূলক একটু কম শহরের তুলনায়, কারণ গ্রামে নদী, পুকুর, বিল থেকে মাছ ধরে নিয়ে এই হাটে নিয়ে আসে, তাই দামটা একটু কম। আর সবগুলোই দেখতেছেন জেতা মাছ। Location Hamidpur, Ghatail, Tangail. Hamidpur bus stand থেকে 2 মিনিটের দূরত্বে আপনারা এই হাটটা দেখতে পারবেন। সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার আর সোমবার দিন। ঘাস কাপ মাছ দেখতে পাচ্ছেন 220 থেকে 350 টাকা। কার্পু মাছ 250 টাকা কেজি দরে বিক্রি করা হয়। অবশ্যই এখানে দামাদামি করার সুযোগ রয়েছে। রুই মাছ 280 টাকা থেকে 300 টাকা দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন ছোট বড় সাইজ রয়েছে, কাতলাও ছোট রয়েছে। ছোটগুলার দাম একটু কম, বড়গুলার দাম একটু বেশি। এই যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে এখানে মাছ রয়েছে।
সিলভার কাপ মাছ 180 টাকা কেজি। ছোট সিলভার কাপ মাছ 180 টাকা কেজি দরে।
কাতলা মাছ 280 থেকে 300 টাকা। ঘাস কাপ মাছ 300 থেকে 320 টাকা দরে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একদম জেতা মাছ। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ 280 থেকে 300 টাকা। এখানে সিলভার কাপ মাছ দেখতে পাচ্ছেন 180 থেকে 200 টাকা কেজি দরে বিক্রি করা হয়। ছোট সিলভার কাপ মাছ 180 থেকে 200 টাকা দরে বিক্রি করা হয় এই হামিদপুর বাজারে। পাচ্ছেন এখানে কাতলা মাছ 300 টাকা কেজি, কার্পু মাছ 250 টাকা, ঘাস কাপ মাছ 300 থেকে 320 টাকা, সিলভার কাপ 180 থেকে 190 টাকা দরে বিক্রি করা হয় এই হাটে। লোকেশন হামিদপুর, ঘাটাইল, টাঙ্গাইল। পাঙ্কাশ মাছ 160 থেকে 70 টাকা দরে বিক্রি করা হয় এই হাটে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মলা মাছ, কাসকি মাছ, ভ্যারাইটিস মাছ কেজি 350 টাকা। এটা বিলের মাছ।
এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, ছোট চিংড়ি 450 থেকে 500 টাকা দরে বিক্রি করা হয়। বড়গুলা 600 টাকা কেজি দরে বিক্রি করা হয়। তেলাপিয়া মাছ 170 টাকা দরে বিক্রি করা হয়। আর গ্রাম অঞ্চলে তেলাপিয়া মাছটা বেশি পরিমাণে চলে। তেলাপিয়া মাছ আর হয়েছে সিলভার কাপ মাছগুলো একটু বেশি চলে। এই যে দেখতে পাচ্ছেন রুই 300 টাকা কেজি, কার্পু মাছ 250 টাকা কেজি। ধন্যবাদ সবাইকে।